আল্লাহু আকবার। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখুন না, ওনারা দেখুন না, দেখি বেললাই মনে চায় না, চায় না? তো যদি দেখি বেললাই মনে চায়, কেনে চাইবিয়া? আল্লাহর হাবিবরে কেনে দেখিবা? আল্লাহু আকবার। মহাব্বতর তাকাজা, মহাব্বতর চাহিদা, জিবাই জিবারে মহাব্বত করে এবারে চাই বেললাই মনে চায়, এবারে চোখের সামনে রায় বেললাই মনে চায়। আমার বেয়েরা, দোস্ত আহবাবেরা, আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখি বেল্লাই এখন একখান রাস্তা ছাড়া আর কোনো রাস্তা নাই। আল্লাহর হাবিব দুনিয়ার ওর নাই, মদিনার রওজায় আকদসত শোয়া, জিন্দা শুরু হইয়ে, জিন্দা শুরু হইয়ে আল্লাহর হাবিব মদিনার রওজায় আকদসের মধ্যে জিন্দা শুরু হইয়ে। আল্লাহর হাবিব ফরমার, আর রওজার পাশে আইয়ার যদি আর কোনো উম্মত আরে সালাম দে, আই সালাম ইবা নিজের খানে শুনি আই আর উম্মতের সালামের উত্তর দি। সালামর কি দি? উত্তর দি। মদিনার রওজায় আকদসের মধ্যে শুই রইয়ে, এখন তো আর জমিনের উরে নাই, ইতাল্লাই জমিনের উরেওয়ালারা নবীজির দেখানোর সুরত নাই। একখান সুরত আছে, শুধু স্বপ্নের মধ্যে দেখা যাইব, আল্লাহর হাবিবের স্বপ্নের মধ্যে দেখা যাইব। মগর আল্লাহর হাবিবের স্বপ্নের মধ্যে কেনে দেইবা? আর আকাবেরিনল মুরব্বিয়ল কিতাবের মধ্যে লিখে যে অজ্ঞাত দরুদ শরীফ আছে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। দরুদ শরীফ এবারে বাংলা উচ্চারণে মৌলভী সাহেব বলতুন লেখাই লই মুখস্থ করি লগই রাতিয়া যেতে শোয়ার বিছানাত যাইবা, ঘুমাইবে আগদি 100 বার দরুদ শরীফ পড়িবা, আঙ্গুলের করর গনি গনি ইয়া তো তসবির সরাও গাতর মধ্যে লই 100 বার দরুদ শরীফ পড়িবা। দরুদ শরীফ পড়া শেষ হইলে মনে মনে আল্লাহর কাছে দোয়া করিবা, ইয়া আল্লাহ, আই তোমার হাবিবর নামে 100 বার দরুদ শরীফ পড়লাম, এই দরুদ শরীফের হাদিয়া সোনার মদিনায় জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত পৌঁছাই দিও। ইয়া আল্লাহ, এই দরুদ শরীফের উসিলায় আর একখানা স্বপ্ন যোগে তোমার বন্ধুর দিদার নসিব করাই দিও। কমাজ কম খাব মে দেখলা দে ইয়া রব, কমাজ কম খাব মে দেখলা দে ইয়া রব, মুঝে রুখসারে তাবানে মুহাম্মদ। আমার বেরা দোস্ত আহবাবেরা, এই আমলটা 40 দিন করেন, 40 দিন এই শোয়ার সময় 100 বার দরুদ শরীফ এটা পড়েন, 100 বার দরুদ শরীফ পড়ি আল্লাহর পয়গম্বরের রওজায় পৌঁছান। এর বাদে আল্লাহর কাছে দোয়া করেন, ইয়া আল্লাহ, আমার এই দরুদের উসিলায় তোমার বন্ধুর দিদার করিয়া দাও। আমি ফরিদউদ্দিন মুতাওয়াক্কিলান আলাল্লাহি সুবহানাহু ওয়া তাআলা।
আল্লাহর রহমতের উপরে ভরসা করে বলতেছি, ইনশাআল্লাহ এই 40 দিনের আমল করেন, এই 40 দিনের মধ্যে আল্লাহ চাহে তো স্বপ্ন যোগে আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার লাভ করতে পারবেন। লাভ কি হবে? আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান রাআনি ফিল মানামে রাআনি হাক্কা ওয়া মান রাআনি ফিল মানাম ওয়াজাবাত লাহু শাফাআতি আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। আমার উম্মতেরা, তোমাদের মধ্যে থেকে কেউ যদি আমাকে স্বপ্নে দেখো তো মনে করিবা অরিজিনাল তুমি আমার চেহারাটাই স্বপ্নে দেখছো। কারণ শয়তান দুনিয়ার সব কিছুর আকৃতি ধারণ করতে পারে, আমার চেহারাটার আকৃতি শয়তান ধারণ করতে পারে না। আমার উম্মতেরা, যারা তোমরা আমাকে স্বপ্নে দেখবা, আমার অরিজিনাল চেহারাই তোমরা স্বপ্নে দেখবা। তবে হ্যাঁ, স্বপ্নের মধ্যে আমার চেহারা দেখার মধ্যে একটু বেশ কম হবে। বেশ কম কি বেশ কম? কেউ আমার চেহারাকে 14 তারিখের চাঁদের মতো উজ্জ্বল দেখবা, কেউ তার থেকে একটু কম উজ্জ্বল দেখবা, কেউ তার থেকে একটু কম উজ্জ্বল দেখবা, কেউ আমার চেহারাটাকে মলিন দেখবা। এটার কারণ হইল যার কাছে সুন্নতের আমল যত বেশি, সে আমার চেহারাকে তত উজ্জ্বল দেখবা। আল্লাহু আকবার। মুখস্থ করিল না দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। আল্লাহু আকবার। আপনারা যদি বলেন হুজুর এত বড় বড় দরুদ শরীফ তো আমরা পড়তে পারি না, যতবার আপনার জবানের থেকে নবীজির নাম বাইর হবে ততবার আমরা যদি দরুদ শরীফ পড়া লাগে তো এদূর লম্বা লম্বা দরুদ শরীফ কেমনে পড়বো? তাহলে ছোট্ট দরুদ শরীফ পড়েন। ছোট্ট দরুদ শরীফ মেড ইন মদিনা আছে না নাই? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছোট্ট কিন্তু মেড ইন মদিনা। সাল্লাল্লাহু আলান নাবিয়্যিল উম্মিয়্যি, সাল্লাল্লাহু আলান নাবিয়্যিল উম্মিয়্যি, সাল্লাল্লাহু আলান নাবিয়্যিল উম্মিয়্যি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি। ছোট দরুদ কিন্তু মেড ইন মদিনা। আমার ভাইরা, দোস্ত আহবাব, আমি একটা ইনসাফের সাথে আপনাদেরকে একটা কথা জিজ্ঞাসা করি। কথার কথা, আপনাদের একজন আমার বিরুদ্ধে একটা অপবাদ দিলেন, আমি ফরিদউদ্দিন রসুলের দুশ্মন, আমি দরুদ পড়ি না। আচ্ছা আপনি বললেন, কিন্তু একটা কথা মনে রাখেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের আদালত আমার জন্য, আপনার জন্য, সবার জন্য আছে না নাই? জি, আমল নামা কিয়ামতের ময়দানে সকলেরটা খোলা হবে কিনা? ও দোস্ত, আল্লাহ পাকের আদালতে যখন আমল নামা খোলা হবে, আমার আমল নামাও খোলা হবে, আপনার আমল নামাও খোলা হবে। সেই দিন আমল নামার মধ্যে আপনার আমল নামার থেকে আমি ফরিদউদ্দিনের আমল নামার মধ্যে যদি দরুদ শরীফ বেশি থাকে, তখন আল্লাহ পাকের আদালতে কেমনে সাব্যস্ত করবেন আমি রসুলের দুশ্মন? কেমনে সাব্যস্ত করবেন? আগার কাফের মোরা খান্দি গমে নিস চেরাগে কিসবারা নবুয়াদ ফরোগে। দোস্ত আহবাবেরা, আপনি আমাকে রসুলের দুশ্মন বলেন, তাতে আমার কোনো আপত্তি নেই। কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিব জনাব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাউজে কাউসারের শরবতের গ্লাস যদি আমার ভাগ্যে জুটে যায়, আপনি আমার যত রসুলের দুশ্মন বলেন কোনো অসুবিধা নাই। আর যদি আমি হতভাগার কপালে নবীজির হাতে হাউজে কাউসারের শরবতের গ্লাস না জুটে, যদি আমি হতভাগার কপালে নবীজির শফাআত না জুটে, তো আপনি আমারে কম গালি দিতেছেন, আমি এর চেয়ে বেশি গালির উপযুক্ত। আমি আল্লাহর কাছে দোয়া করি, মাওলাই করিম তুমি দয়া করি মেহরবানি করি আমার ভাগ্যে নবীজির শফাআতটা জুটাইয়া দিও, আমার ভাগ্যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাউজে কাউসারের শরবতের গ্লাসটা আমার ভাগ্যে জুটাইয়া দিও। আমি আল্লাহর কাছে দিবানিশিত কাঁদতেছি এই জন্য, আপনি আমাকে ভালো বললেও কি, মন্দ বললেও কি, আপনি আমাকে রসুলের দোস্ত বললেও কি, রসুলের দুশ্মন বললেও কি, চলেন সবাই আমরা ভাই ভাই, এগুলা না করি, স্ববিরোধিতা না করি, ঝগড়াঝাটি না করি, সবাই আপনা আপনা গতিতে আপনা আপনা নিয়মে আমল করতে থাকি, সুন্নত মতো আমল করি, নবীজিকে মহব্বত করি, নবীজির মহব্বতটা অন্তরে লইয়া কবরে যাওয়ার জন্য চেষ্টা করি। মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত আল্লাহর হাবিবের সুন্নতের সাজে নিজেকে সজ্জিত করি। আল্লাহু আকবার। আমার ভাইরা, দোস্ত আহবাব, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে পাঠাইছেন কি জন্য? ওরে আল্লাহ বুলা মানুষগুলাকে আল্লাহর মহব্বত শিক্ষা দেওয়ার জন্য। আল্লাহর হাবিব সরাসরি যাদেরকে আল্লাহর মহব্বত শিক্ষা দিয়েছেন ওনাদের নাম সাহাবায়ে কেরাম। এই সাহাবায়ে কেরামের মধ্যে এক নম্বর সাহাবীর নাম আবু বকর।
এক নম্বর যাকে আল্লাহর মোহাব্বত শিক্ষা দিয়েছেন উনার নাম আবু বকর। উনার নাম কি? আবু বকর। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রে শুইয়া শুইয়া সিদ্ধান্ত নিলেন আগামীকাল সকালে আবু বকরের ঘরে যাবেন, আবু বকরকে পার্সোনাল কালিমার দাওয়াত দিবেন। মনে আসেনি? ওই দিন বিকালে মক্কা শরীফের নেতারা, সর্দারেরা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর ঘরে গেছে। যাইয়া কয়, আবু বকর, আপনি তো কিছুর খবর রাখেন না, নিজের তালে থাকেন। আমাদের আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ ছোটবেলায়, যৌবনকালে, কিশোরকালে, তরুণকালে দেখলাম কত ভালো ভালো ছেলে, ভালো ফোলা, এখন বয়স 40 হইছে, এখন কি আবুল তাবুল কথা কয়, কি কালিমা একটা কয়, কি ইসলামের দাওয়াত দেয়, আমাদেরকে বাপদাদার ধর্ম ছাড়তে কয়, আমাদের দেবদেবীর পূজা ছাড়তে কয়। আপনি একটু মুহাম্মদের বিরুদ্ধে জনগণের উদ্দেশ্যে একটা বিবৃতি দেন না। কারে কয়? আবু বকরকে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কয়, ভাইয়েরা, আমি এখনো মুহাম্মদকে দেখিও নাই, উনাকে চিনিও না, উনার সম্পর্কে কিছু জানিও না। তো একটা মানুষকে না চিনিয়া না জানিয়া উনার বিরুদ্ধে আমি বিবৃতি কেমনে দেই? বরং আপনারা একটা কাজ করেন, আমাকে এক রাত সময় দেন, আগামীকাল পর্যন্ত আমাকে একটু সময় দেন। আমি আজকে রাত্রে 10টা প্রশ্ন তৈরি করব, আগামীকাল সকালে এই 10টা প্রশ্ন লইয়া মুহাম্মদের ঘরে যাব, মুহাম্মদকে 10টা প্রশ্ন করব। উনি যদি আমার প্রশ্নগুলার ঠিক ঠিক উত্তর দিতে না পারে তো সেখান থেকে আসি আমি ওনার বিরুদ্ধে আপনাদেরকে বিবৃতি দেব। নেতারা এটা মানছে। রাত্রে আবু বকর 10টা প্রশ্ন তৈয়ার করছে, 10টা প্রশ্ন তৈয়ার করি সকালে রওনা দিছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের উদ্দেশ্যে। নবীজির ঘরে যাবেন, নবীজিকে 10টা প্রশ্ন করবেন। ওই দিক থেকে সকালবেলায় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বাইর হইয়া রওনা দিছেন, আবু বকর ঘরে যাবে, আবু বকরকে কালিমার দাওয়াত দিবে পার্সোনাল। যাইতে যাইতে দুজন দুই দিক থেকে যাইতেছে, অর্ধেক রাস্তায় যখন গেছে একজনের সাথে আরেকজনের সাক্ষাৎ হইয়া গেছে, রাস্তায় দেখা হইয়া গেছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেন, ভাই আবু বকর কোথায় যাইতেছেন? আবু বকর কয়, আমি তো একটু আপনার ঘরে যাইতেছি, আপনি কোথায় যাইতেছেন?
রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, আমিও তো বাইর হইছিলাম আপনার ঘরে যাওয়ার উদ্দেশ্যে। আবু বকর কয়, ব্যাপার কি, আপনি আমার ঘরে কেন যাইতেছেন? নবীজি কয়, আগে আপনারটা বলেন, আপনি আমার ঘরে কেন যাইতেছেন? আবু বকর কয়, গতদিন বিকাল বেলায় আমার ঘরে মক্কা শরীফের নেতারা সবাই এসেছিল আপনার বিরুদ্ধে একটা বিবৃতি দেওয়ার জন্য। আমি তাদেরকে বলছি আমি উনার সম্পর্কে কিচ্ছু জানি না, অতএব না জানিয়া বিবৃতি দিতে পারবো না, আপনাদেরকে আগামীকাল সকালে বিবৃতি দেব। আমি আজকের রাত্রে 10টা প্রশ্ন বানাইয়া রাখবো, ওই প্রশ্নগুলো আগামীকাল সকালে মুহাম্মদের ঘরে যাইয়া উনাকে করব। যদি উনি 10টা প্রশ্নের উত্তর দিতে না পারে তো আপনাদেরকে আমি বিবৃতি দেব মুহাম্মদের বিরুদ্ধে। আমি আপনার ঘরে এই জন্য যাইতেছি আপনাকে 10টা প্রশ্ন করার জন্য। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু বকর, আমার থেকে 10টা প্রশ্নের উত্তর পাওয়ার জন্য আপনাকে এত কষ্ট করতে হবে না, আল্লাহু আকবার, আমার ঘরে যাইতে হবে না। আমরা দুজন যেখানে যেই অবস্থায় আছি এইখানে এই অবস্থায় আপনার প্রশ্নগুলা করেন, আমি আপনাকে প্রশ্নগুলার উত্তর দিতে পারি কিনা দেখি। আবু বকর কয়, ইয়া রাসূলুল্লাহ, আর প্রশ্ন উত্তরের দরকার হবে না, আমি আমার সবগুলা প্রশ্নের উত্তর পাইয়া গেছি। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, আবু বকর, আপনি তো এখনো আমাকে একটা প্রশ্ন করেন নাই। ও আচ্ছা, মাশাআল্লাহ, মনোযোগ আছেন? রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, ভাই আবু বকর, এখনো তো আপনি একটা প্রশ্ন আমাকে করলেন না, আমিও একটা প্রশ্নের উত্তরও দিলাম না। আপনি যে বলতেছেন সবগুলা প্রশ্নের উত্তর পাইয়া গেছেন, এটা কিভাবে? আবু বকর উত্তর দে, আইলে কায়ে তু জবাবে হর সওয়াল, আইলে কায়ে তু জবাবে হর সওয়াল, মুশকিল আজ তু হাল শাওয়াদ বে কিল কাল। ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারাইটায় আমাকে সব প্রশ্নের উত্তর দিয়া দিছে, আমার দিলের মধ্যে বিশ্বাস হইয়া গেছে এই চেহারা কোনো মিথ্যাবাদীর চেহারা হইতে পারে না, এই জবান কোনো মিথ্যাবাদীর জবান হইতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, আপনার জবানের থেকে যা বাইর হবে সবগুলা সত্য, অতএব আপনার কালিমা সত্য, আপনার দাওয়াত সত্য, আপনার দিন সত্য, আপনার রব সত্য। দেরি না করি আমাকে একটু পড়াইয়া দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইরা, দোস্ত আহবাবেরা, মনোযোগ আছেন? একটু চিন্তা করি বলেন, যেই সময়ের মধ্যে আবু বকরে কালিমাটা পড়লেন নবীজির হাতে হাত দিয়া, তখন আবু বকরে আল্লাহ চিনেনি?
জি, শুধু রসুলের জবান বিশ্বাস করি কালিমা পড়ছে না, এখনো পর্যন্ত আবু বকর আল্লাহ চিনে না, এখনো পর্যন্ত আল্লাহর মহব্বত আবু বকরের অন্তরে নাই। আমার ভাইরা দোস্ত আহবাব, যদি কিছু মহব্বত এখন আসি থাকে, এটা রসুলের মহব্বত এসছে এবং রসুলের মহব্বতের মধ্যস্থতায় শেষ পর্যন্ত আবু বকরের অন্তরের মধ্যে আল্লাহর মহব্বত আসছে না আসে নাই? আল্লাহর মহব্বত শেষ পর্যন্ত আবু বকরের মধ্যে আসছে না আসে নাই? কিরকম মহব্বত আসছে? আল্লাহ কয় ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। একজন ইমানদারের মধ্যে আল্লাহর চেয়ে কঠিন মহব্বত, দৃঢ় মহব্বত, মজবুত মহব্বত আর কারো জন্য হইতে পারে না। অতএব কারণে আমার ভাইয়েরা দোস্ত আহবাব, আমি আপনাদেরকে একটা পয়েন্ট বুঝাইতেছি। সেই পয়েন্টটা হইল রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত সাহাবায়ে কেরামের অন্তরে ছিল কি না? রসুলের মহব্বত সাহাবায়ে কেরামের অন্তরে ছিল কি না? কিরকম ছিল আমার ভাইয়েরা দোস্ত আহবাব? হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে কেউ জিজ্ঞাসা করে, সুইলা আলী রাদিয়াল্লাহু আনহু কাইফা কানা হুব্বুকুম লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আলী, আপনাদের অন্তরে নবীজির জন্য কেমন মহব্বত ছিল? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু উত্তর দে, কুন্না আশাদ্দান নাসি হুব্বান লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন আনফুসিনা ওয়া আমওয়ালিনা ওয়া আবাইনা ওয়া উম্মাহাতিনা। ও দুনিয়ার মানুষ, তোমরা শুনো, আমরা রসুলের সাহাবীগণ, আমরা রসুলের সাহাবীগণ, রসুল হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কুনতু কুনতু এক বচন বলেন নাই, বলছেন কুন্না বহু বচন। আমরা সমস্ত সাহাবীরা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করতাম আমাদের মা বাপের চেয়ে বেশি, আমাদের সন্তান সন্ততির চেয়ে বেশি, আমাদের মাল দৌলতের চেয়ে বেশি, এমনকি নিজের প্রাণের চেয়েও আমরা নবীজিকে বেশি ভালোবাসতাম। আমি আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করি, এলা একখানা চিটাঙ্গিয়া ভাষা কই, নইলে ব্যাগ কোনো বুঝতেন না। আরা ওনারা মা বাপরে মহব্বত করি না নকরি? জি, নিজের প্রাণের থেকে বেশি না কম? আচ্ছা মা বাপ বাপ, আরা ব্যাগুন নিজের জন্ম দেওয়া ছেলে মেয়েরে মহব্বত করি না নকরি? জি, নিজের প্রাণের চেয়ে বেশি না কম?
আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, যদি আপনারা বলেন বেশি, একজনে যদি বলতে পারেন আমি আমার ছেলেকে আমার প্রাণের চেয়ে বেশি ভালোবাসি, তখন আমি আপনাকে পরীক্ষা করব। কেমনে পরীক্ষা করব? আমি মাথার উপর দিয়ে একবারে ডোলা ডালা কালো বোরকা একটা গায়ে দেব, গায়ে দিয়া আপনি আপনার ছেলে দুজন একসাথে কোনো জায়গায় দাঁড়ানো থাকলে আমি সেখানে যাইয়া হাজির হব আজরাইল হইয়া। কি হইয়া? আজরাইল হইয়া হাজির হব। আমি বলবো আমাকে আল্লাহ পাক পাঠাইছে আপনাদের বাপ বেটা দুইজনের থেকে একজনকে নেওয়ার জন্য, কে আগে যাবেন বলেন? তখন আপনারা কি উত্তর দিবেন? বেটায় বলবে, হুজুর আমি এখনো ছোট মানুষ, খাওয়া দাওয়ার জন্য আসছি দুনিয়াতে, এত তাড়াতাড়ি যাব কেন? আমার আব্বা বুড়ো হয়ে গেছে, কয়দিন পরে এমনিই যাইতে হবে, আমার আব্বাকে নিয়ে যান। আব্বাই বলবে, আমি তো কয়দিন পরে এমনিই চলে যাব, আর আমাকে নিয়ে খামাখা টানাটানি করার দরকার কি, আমার পোলাটা নিয়ে যান। তখন পরীক্ষা হবে কে কাকে প্রাণের চেয়ে বেশি ভালোবাসেন। আসল কথা হইল, এই পৃথিবীতে কেউ নিজের প্রাণের চেয়ে অন্য কিছুকে ভালোবাসে না, নিজের প্রাণের চেয়ে অন্য কিছুকে ভালোবাসে না, এটাই চিরসত্য। যদি নিজের প্রাণের চেয়ে অন্য কিছুকে বেশি ভালোবাসে, সে মা বাপ হোক, ছেলে মেয়ে হোক, স্বামী হোক, স্ত্রী হোক, অন্য কেউ হোক, নেতা হোক, কর্মী হোক, নিজের প্রাণের চেয়ে বেশি ভালোবাসে যদি দাবি করে, সে মিথ্যুক। সে কি? আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, এই পৃথিবীতে নিজের প্রাণের চেয়ে বেশি ভালোবাসার একটা মাত্র উদাহরণ আছে, একটা মাত্র নজির আছে, একটা মাত্র দৃষ্টান্ত আছে, সেটা হইল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের প্রাণের চেয়ে বেশি ভালোবাসতেন। আল্লাহু আকবার। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের প্রাণের চেয়ে বেশি ভালোবাসতেন, আর এই কারণে আল্লাহ পাক উনাদের মর্যাদা বাড়াইয়ে দিয়েছেন সারা দুনিয়ার উপর দিয়া। একজন সাহাবীর মর্যাদা কত জানেন আপনারা? আমার ভাইরা, দোস্ত আহবাব, সারা দুনিয়ার ওলি আবদাল গাউস কুতুব সবেরে যদি এক পাল্লায় উঠাই দেওয়া হয়, রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু, হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু একজন সাহাবী, সারা দুনিয়ার ওলি আবদাল গাউস কুতুব সব মিলাইয়া যদি এক পাল্লায় উঠাই দেওয়া হয়, আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর পায়ের তালুর ধুলাবালিগুলা যদি এক পাল্লায় দেওয়া হয়, খোদার কসম সারা দুনিয়ার ওলি আবদাল মিলিয়া আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর পায়ের তালুর ধুলার সমান হবে না।
আল্লাহু আকবার। আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মধ্যে দুইটা মার্কেট স্যুট মাল ছিল। মার্কেট স্যুট মাল, মার্কেটের মধ্যে যখন মাল যেটার দাম বাড়ে যায়, মাল যেটা স্যুট পড়ে সেটার মার্কেটের মধ্যে দাম বাড়ে। এই যে গত কয়দিন আগে আপনাদের এলাকায় কাঁচা মরিচের কেজি কয় টাকা করে হয়েছিল? 400-500 টাকা হয়েছে। আল্লাহু আকবার। কারণটা কি? এখন কাঁচা মরিচের কেজি কত? 50-60 টাকা। এই 50-60 টাকার কাঁচা মরিচ 400-500 টাকা পর্যন্ত কেন হইল? মার্কেটের মধ্যে কাঁচা মরিচ শর্ট পড়ছে। আল্লাহ কয়, বান্দা, আমার বন্ধুর সাহাবীদের মধ্যে দুইটা মার্কেট শর্ট মাল ছিল। একটার নাম কানু কলিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন ওয়া বিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন। আরেকটার নাম কুন্না আশাদ্দান নাসি হুব্বান লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন আনফুসিনা ওয়া আমওয়ালিনা ওয়া আবাইনা ওয়া উম্মাহাতিনা। আমার ভাইরা, দোস্ত আহবাব, সাহাবীদের মধ্যে মার্কেট স্যুট দুইটা মাল ছিল। একটা মাল হইল রাত্রে কম ঘুমাইয়া, একবার ঘুমায় আবার উঠি তাহাজ্জুদ পড়ে, একবার ঘুমায় আবার উঠি তাহাজ্জুদ পড়ে, একবার ঘুমায় আবার উঠি তাহাজ্জুদ পড়ে। শেষ রাত্রি যখন হয় দুইখানা হাত উঠাই আল্লাহর দরবারে বসি বসি জীবনের গুনাহগুলা স্মরণ করিয়া মাপ চাইয়া চাইয়া কান্দে। এই মালটা মার্কেট স্যুট মাল। আল্লাহ কয়, বান্দা, রাত্রের ফজরের নামাজের পর থেকে রাত্রের 12টা 1টা পর্যন্ত আমার ইবাদতের বাজারটা গরম থাকে, কেউ না কেউ কোনো না কোনো ইবাদতের মধ্যে মশগুল থাকে। কিন্তু 12টা 1টার পর থেকে ফজরের আজান পর্যন্ত সারা দুনিয়ার মানুষ ঘুমায়, সারা দুনিয়া নীরব নিস্তব্ধ হইয়া থাকে, আমার ইবাদতের মার্কেটটা ঠান্ডা হইয়া থাকে। এই সময়ের মধ্যে আমার ইবাদতের মূল্য বেড়ে যায়। এই সময়ের মধ্যে কোনো মানুষ নিজেকে ঘুম থেকে সজাগ কইরা তাহাজ্জুদের মুসল্লায় যদি দাঁড়াইতে পারে, নামাজের মুসল্লায় দাঁড়াইয়া আমার দরবারে কান্নাকাটিতে যত রত হইতে পারে, মার্কেট ছুটমালের যেরকম দাম বাড়ে, আমিও আমার সেই সমস্ত বান্দাদের দাম বাড়াইয়া দিই। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, আজকে দুনিয়ার মানুষ পটিয়ার মুফতি সাহেব, মুফতি সাহেব, মুফতি সাহেব, নানুপুরি হুজুর, নানুপুরি হুজুর, নানুপুরি হুজুর, বাবুনগরী হুজুর, বাবুনগরী হুজুর, বাবুনগরী হুজুর করতেছে যে কারণটা কি? এই কারণ হইল মার্কেট স্যুট অবস্থায় আল্লাহর ইবাদতের মধ্যে লাগা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বন্ধুর সাহাবীদের মধ্যে এই জিনিসটা ছিল, মার্কেট স্যুট অবস্থায় কানু কলিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন ওয়া বিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন।
দুই নম্বর যে জিনিসটার কারণে সাহাবায়ে কেরামের দাম বাড়ছে, সেই জিনিসটা হলো মহাব্বত রসুল, সেই জিনিসটা হলো হব্বে রসুল। নিজের জীবনের চেয়ে, নিজের মা বাপের চেয়ে, নিজের স্ত্রী কন্যার চেয়ে, মাল দৌলতের চেয়ে, সব কিছুর থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে বেশি মহব্বত করতেন। আর নবীজির মহব্বতের বদৌলতে আল্লাহ পাক উনাদেরকে সারা দুনিয়ার উপরে চমকাইয়া দিছে, সারা দুনিয়ার উপর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের কারণে। আমি দুই চারটা উদাহরণ আপনাদের সামনে পেশ করতে পারতাম। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জীবনের চেয়ে, নিজের প্রাণের চেয়ে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি মহব্বত করতেন সাহাবায়ে কেরাম। আল্লাহু আকবার। আমার ভাইরা, দোস্ত আহবাব, এখনো সময় কিয়ামত পর্যন্ত আমরা যারা ইমানদার আছি, মুসলমান আছি, আমরা দুনিয়ার সব কিছুর থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি মহব্বত করব এবং নবীজিকে আমার বেশি মহব্বত করি, সেটা আমার মাথায় সাক্ষী দিবে, আমার মুখে সাক্ষী দিবে, আমার শরীরে সাক্ষী দিবে, আমার ব্যক্তিগত জীবন সাক্ষী দিবে, আমার পারিবারিক জীবন সাক্ষী দিবে, আমার সামাজিক জীবন সাক্ষী দিবে, আমার ব্যবসায়িক জীবন সাক্ষী দিবে, আমার রাজনৈতিক জীবন সাক্ষী দিবে, জীবনের সবগুলা প্রেক্ষাপট সাক্ষী দিবে। তুমি রসুলকে বেশি মহব্বত করো না অন্য কাউকে বেশি মহব্বত করো? যদি রসুলকে মহব্বত করো, রসুলের হেয়ার স্টাইল গ্রহণ করিবা, হিন্দুদের হেয়ার স্টাইলে চুল কাটতে পারবা না। যদি রসুলকে বেশি মহব্বত করো, নবীজির টুপি তোমার মাথা থেকে কখনো পড়বে না। যদি রসুলকে বেশি মহব্বত করো, মুহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি যেমন ছিল, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি যেমন ছিল, তোমার মুখমণ্ডলটা সেরকম হবে। আল্লাহর হাবিবের চেহারার সাথে তোমার সাদৃশ্য হবে। আজকে বাড়িতে যাইয়া ড্রেসিং টেবিলের আয়নার সামনে দাঁড়াইবা, দাঁড়াইয়া নিজের চেহারার দিকে তাকাইবা, নিজের মনকে জিজ্ঞেস করবা, ও মন, তোর চেহারাটা জর্জ ডাব্লিউ বুশের সাথে মিলে, ড্রাম ওই ড্রামের সাথে মিলেনি তোর চেহারা, না মদিনার কামলিওয়ালার সাথে মিলে? এই মুহূর্তে যদি তোর মরণ আসে, কবরে যাবি ড্রামের চেহারা লইয়া না মদিনার কামলিওয়ালার চেহারা লইয়া? অন্তত রসুলের চেহারার সাথে সাদৃশ্যপূর্ণ একটা চেহারা লইয়া যদি কবরে যাইতে পারো, নবীজির চেহারা লইয়া যদি কেয়ামতের ময়দানে উঠতে পারো, তাহলে আল্লাহর দরবারে বলতে পারবা, তেরে মাহবুব কি ইয়া রব শবাহত লেকে আয়া হুঁ, তেরে মাহবুব কি ইয়া রব শবাহত লেকে আয়া হুঁ, हकीकत उसको তু কর দে मैं सूरत লেকে আয়া হুঁ। ইয়া আল্লাহ, মুসা সামেরি রে তুমি মাফ করে দিছিলে মুসা আলাইহিস সালামের বেশভূষা ধারণ করার কারণে, আমিও তো তোমার বন্ধুর চেহারাটা নিয়া কিয়ামতের ময়দানে উঠছি। আয় আল্লাহ, তোমার বন্ধুর চেহারাটার উসিলায় আমারে একটু মাফ করে দাও না।
আল্লাহু আকবার। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত পরিপূর্ণ না থাকলে ঈমান পরিপূর্ণ হবে না, হবে না। মোহাম্মদ কি মোহাব্বত दीन हक की शर्त अव्वल है, उसी में हो अगर खामी তো ঈমান মুকাম্মল হ্যায়। শুধু মুখে দাবি করলে হবে না, তোমার 3.5 হাত বলতে হবে তুমি রসুলকে মহব্বত করো, তোমার পরিবার পরিচালনায় বলতে হবে তুমি রসুলকে মহব্বত করো, তোমার বিবির পর্দার দিকে তাকাইলে বোঝা যাবে তুমি রসুলকে মহব্বত করো, তোমার ছেলে মেয়েদের
বাধা কেহ দিল না। বালাগাল উলা বিকামালিহি।
আই নভারিচ্ছে না, আই টাইতাম না, জানিচ্ছে না, জানি তো, মগর খুদার কসম made in out of Medina যেই চাল্লাই নফরি, 2 নম্বর যেই চাল্লাই নফরি, ইয়া 1 নম্বর গুণ শুনিবে না দরুদ মেড ইন মদিনা।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লিম তাসলিমা। মৌলভী সাহেব বলতুন বাংলা উচ্চারণ লেখিয়ে রে মুখস্থ করিল গই। আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান উত্তম বাইরে আল্লাহর হাবিব ফরমাত যে আল্লাহু আকবার, শুক্রবার দিন যদি দরুদ শরীফে 80 বার পড়ো, আল্লাহ পাক তোমার জীবনের 80 বৎসরের গুনাহ মাফ করে দিব। সাদাকাল্লাহু ওয়া সাদাকা রাসূলুহু। রাইফেলের গুলি মিস হবে, আমার নবীজির জবান মিস হবে না। আমার বন্ধুরা ভাইয়েরা, কিছু কিছু আমার ডইল্লা মৌলবী আছে, আমার ডইল্লা কিছু কিছু মৌলবী আছে, এইটা ছাড়া আর কিছু বুঝে না। আল্লাহু আকবার। নবীজির উম্মতদেরকে সহি দরুদ শরীফগুলা শিখায় না, ওই 2 নম্বর দরুদ শরীফগুলা শিখায়। এগুলা একটু টানতে সুন্দর, একটু এগুলা টানলে পয়সা পাওয়া যায়।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লিম তাসলিমা। আমার বেরা দোস্ত।